হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমার একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে, আর তোমাদের যেন ভালো লাগে সে ভালো লাগার মতো করেই কিন্তু আমি চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, কোনো রকম ত্রুটি করছি না, চেষ্টার কোনো ত্রুটি হচ্ছে না। তো এই যে দেখো, বক বক করতে করতে কাজটাকে আমি শুরু করে দিলাম, আর ব্লগটা শুরু করলাম কিন্তু আজকে অনেকটাই লেটে। এখন বাজে মোটামুটি সাড়ে নটা পৌনে দশটা হবে, তখন থেকে শুরু করলাম। আর এই যে প্রথমেই আগে কল তোলার কাজ দিয়ে শুরু করলাম, ঘর দুয়ারের কাজ কিন্তু কমপ্লিট।
তো স্নান টান সব হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ভাবলাম কাপড় চোপড়গুলো আগে নেড়ে নিই, আগে ক্রিম ট্রিম ওগুলো সব দিয়ে কমপ্লিট করে তারপরে আসলাম জামা কাপড় নাড়তে। কেন বলো তো, অনেক সময় কী হয় পুপুন উঠে যায় তো আমার ক্রিমটা ভালো করে দেওয়াই হয় না। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে আজকে অন্য কোনো দিক নয়, আগে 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 আজকে আমার কাজটা করবো। তো আমারটা করি, তারপরে আসলাম কাপড় চোপড় নাড়ানাড়ি করতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর এই যে দেখো পপুন ঘুম থেকে উঠছে, কান্না করছো কেন? এখন পপুনকে খাওয়াবো, খাইয়ে দেয়, একটু খেলো খেলো করবে। দেখো অনেকটাই বেজে গেল, সাড়ে বারোটা দশ বাজে, অনেকটাই লেট হলো। তবু দেখি যতটুকু খায় খাবে, তারপরে খাইয়ে দেয় একটু খেলো খেলো করে মোটামুটি পৌনে একটার মধ্যে ওকে স্নান করাবো। দেখতে থাকো ব্লগটা। আর এই যে দেখো আমার বেবি লিপসের কালারটা কেমন হলো, এবার ভালো হয়নি, ঠিক আছে দেখতে থাকো। আর এই যে দেখো আজকে খেয়ে নেবো হচ্ছে কামরাঙা মাখা, কামরাঙা আর হচ্ছে কামরাঙা খাবো, বেদানাটা পুপুনকে খাওয়াবো, আর কমলা দুকো খাওয়াবো পুপুনকে, আর গোটাগুলো আমরা খেয়ে নেবো। আর হচ্ছে এখানে কেশের আলু, কেশের আলু পুপুন একটু খায় দেখেছিলাম, তো জানি না আজকে কী করবে, খাবে কিনা সেটা জানা নেই। আর কামরাঙাগুলো কিন্তু খুব টেস্টি ছিল, ওগুলোকে একদম ভালো করে লঙ্কা লবণ দিয়ে মেখে জমিয়ে খেয়ে নিয়েছে।
আর চলে আসলাম বন্ধুরা একদম রাত্রিবেলা। তখন পুপুনকে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে তারপরে কাজটাকে শুরু করলাম। কেন বলো তো, এটা পুপুন জেগে থাকলে একদমই হবে না, সম্ভবই নয়। একবার শুরু করতে নিলাম, তখন আবার বন্ধ করে দিলাম। আর এই যে দেখো তালাটা ভেঙে গেছে, ভেঙে বলছে কি পিনগুলো সব বেরিয়ে গেছে, আর লাগছে না। তো ভাবলাম, চিন্তা করলাম এটা কী করবো, তালা নতুন করে কিনে আনবো নাকি ফেবিকুইক দিয়ে লাগাবো। পরে চেষ্টা করলাম না একবার তো ট্রাই করে দেখি ফেবিকুইক দিয়ে হয় কি না। একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পুরোটাই কিন্তু আমি করি। আমার সংসারের যে কাজটা থাকে, কেনাকাটা থেকে শুরু করে সংসার সামলানো পুরোটাই, আমার বাচ্চা দেখা পুরোটাই আমি একা করছি। তো এই যে দেখো এখন হয়ে গেলাম একদম কাঠমিস্ত্রি, কাঠের কাজটাকেও করে নিচ্ছি। আর কি করবো বলো, বরমশাই যেহেতু সময় পায় না, করতে পারে না, তো সেই জন্য আমি করছি। তো পরে দেখলাম যে না, কাজটা আমার সাকসেস কিন্তু হয়ে গেল। একটা গোটা খাট আমি জোড়া দিয়ে দিলাম, একদম ফেবিকুইক আঠা দিয়ে খাটটাকে জোড়া দিয়ে দিলাম। না আরেক জায়গায় একদিন না কাঠের একটা সাইডে ভেঙে গেছিলো, কেমন করে ভেঙেছে আমি জানি না, ডিজাইন যে থাকে সেটা, সেটাও কিন্তু আমি ফেবিকুইক দিয়ে লাগিয়েছিলাম, এখনও আছে ওটা, কিচ্ছু হয়নি, মানে অল্প একটা পাত্তি উঠেছিল সেই জায়গাটা। আর এই যে দেখো এটাও কিন্তু হয়ে গেল। তো আমার কাজটা লাস্ট মাস সাকসেসফুল হলো আর কি। দেখতেই পেলে একদম একটা ফেবিকুইক দিয়ে কাঠ একটা খাট জোড়া দিয়ে দিলাম। তো এক তারপরে এই যে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।